আল্লাহ শুধু দয়া করতে পারে এমনটা নয়, আল্লাহ শুধু ক্ষমা করতে পারে এমনটা নয়, আল্লাহ শুধু মাগফিরাত করতে পারে এমনটা নয়, আল্লাহ শুধু শান্তি দিতে পারে এমনটা নয়, আল্লাহ আযাবও দিতে পারে। আল্লাহর আযাব অনেক কঠিন, আল্লাহর শাস্তিও দিতে পারে, আল্লাহর শাস্তি অনেক কঠিন। আল্লাহ শুধু রহমত দান করেন এমনটা নয়। আল্লাহর রহমত দেখবেন, আপনাকে আমি একটু আল্লাহর রহমত দেখাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একদিন এক ব্যক্তিকে জাহান্নাম থেকে বের করা হবে। ওই ব্যক্তি হবে জাহান্নাম থেকে বের হওয়া সর্বশেষ ব্যক্তি। এরপরে আর কাউকে জাহান্নাম থেকে বের করা হবে না, তাকে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসা হবে। অতঃপর আল্লাহ তাআলা তাকে বলবেন, যাও তুমি আমার জান্নাতে চলে যাও। তখন ওই লোকটা আল্লাহকে বলবেন, আল্লাহ আপনি যে আমাকে জান্নাতে যেতে বললেন, তো জান্নাতে কি আমার জায়গা আছে? মানে লোকটার চিন্তা কি, জায়গা নাই, জায়গা কি হয়ে গেছে, বুক হয়ে গেছে, সবাই জান্নাতে চলে গেছে আর আমি হলাম শেষ ব্যক্তি, তা আমি যদি জান্নাতে যাই তাহলে থাকবো কোথায়? এই চিন্তায় লোকটা মাতোয়ালা হয়ে গেছে। আল্লাহ তাআলা হেসে দিলেন, অতঃপর জিজ্ঞেস করলেন, হে আমার বান্দা, জি, আচ্ছা বলো তো তোমার দেশে কি কোনো রাজা বাদশা ছিল? জি। আচ্ছা তোমার রাজার রাজত্ব কত বড়, তোমার বাদশার রাজত্ব কত বড়? তখন বললেন, আমার রাজার রাজত্ব অনেক বড়, আমার বাদশার রাজত্ব অনেক বড়। আচ্ছা যাও, তোমার রাজার রাজত্ব যত বড়, আমি আল্লাহ তোমাকে তত বড় জান্নাত দান করলাম। তুমি কি খুশি হয়ে গেছো? আল্লাহ আমি খুশি হয়ে গেছি। আল্লাহ তাআলা বললেন, এবার বন্ধ করো, আমি তোমাকে আরো বলবো, আমি তোমাকে যেই রাজার রাজত্ব দিয়েছি তার ডাবল দিব, এটাকে জোড়া করলে যা হয় তার ডাবল দিব। আরে যাও, এক বাক্যে বলে দেই, 10 দুনিয়ার সমান একটা জান্নাত আমি বান্দা তোমাকে এমনিতেই দেব। এই জন্য সালাফরা বলতেন যে সবচেয়ে ছোট জান্নাত, সবচেয়ে ক্ষুদ্র জান্নাত, সবচেয়ে ছোট জান্নাত হলো 10 দুনিয়ার সমান। এটা হলো ছোট জান্নাত। আর যেটা বড় জান্নাত তার হিসাব আলাদা। 10 দুনিয়ার সমান জান্নাত, এর অর্থ হলো ছোট জান্নাত। এই হাদিস দ্বারা সালাফরা এটাই বুঝেছেন, সাহাবীরা এটাই বুঝেছেন। এই জন্য এই হাদিস পড়ার পরে, বলার পরে মুসা আলাইহিস সালাম অবাক হয়ে গেলেন। বলে কি, এই লোকের জান্নাত যদি এটা হয়, তাহলে যারা আল্লাহর নেককার বান্দা, আল্লাহর পরহেজগার বান্দা, তাদের জন্য তাহলে কোন জান্নাত? আল্লাহ তাআলাকে মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ জি, আচ্ছা আপনার এই বান্দাদের জন্য যদি এই জান্নাত হয়, তাহলে আপনার নেককার পরহেজগার তাদের জন্য কোন জান্নাত, মুত্তাকিদের জন্য কোন জান্নাত? আল্লাহ তাআলা বলছেন, শোনো, আমার পরহেজগার মুত্তাকি বান্দাদের জন্য আমি যেই জান্নাত তৈরি করে রেখেছি, ওই জান্নাতের বৃক্ষ আমি আল্লাহ নিজের হাত দিয়ে লাগিয়েছি। কোনো চোখ দেখে নাই, কোনো হাত স্পর্শ করে নাই, আমি এমন জান্নাত তাদের জন্য তৈরি করে রেখেছি। তার মানে আমি আপনাকে বোঝাতে চাইলাম, আল্লাহ কত দয়ালু, আল্লাহ কত মায়ালু, আল্লাহ কত রহমতওয়ালা। ওই আল্লাহ বলছেন, রাসূলকে মানো, রাসূল যা বলে তা গ্রহণ করো, রাসূল যা নিষেধ করেন তা ত্যাগ করো, তা যদি না করো তাহলে আমি আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, নিশ্চয় আল্লাহ আমি শাস্তি দাতা, আমি কঠিন শাস্তি দিব যদি রসুলকে না মানো, রাসূলের আনুগত্য না করো। আল্লাহ তাআলা সূরা আহজাবের 36 নম্বর আয়াতে বলেন, ওয়ামা কানা লিমুমিনি ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মা ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা দালালাম মুবিনা। আল্লাহ তাআলা বলেন, ইমানদার পুরুষ, ইমানদার নারী যারা দাবি করে আমরা ইমানদার পুরুষ, যারা দাবি করে আমরা ইমানদার নারী, ইমানদার পুরুষ যারা, ইমানদার নারী যারা, তাদেরকে যখন আল্লাহর কাজের আদেশ করা হয়, তাদেরকে যখন রসুলের কাজের আদেশ করা হয়, তাদেরকে যখন আল্লাহর কাজের আনুগত্য করার কথা বলা হয়, আল্লাহকে মানার কথা বলা হয়, রসুলকে মানার কথা বলা হয়, তখন যারা ইমানদার পুরুষ, তখন যারা ইমানদার নারী, তখন তাদের ভিন্ন মত দেওয়ার কোনো অধিকার নেই। তারা নিজেদের মতো চলবে, এই অধিকার তাদের নেই। নিজের মতো বুঝবে, এই অধিকার তাদের নেই। নিজের মতো আমল করবে, এই অধিকার তাদের নেই। নিজের মতো চালচলন করবে, এই অধিকার তাদের নেই। নিজের মতো ব্যবসা লেনদেন করবে, এই অধিকার তাদের নেই। নিজেদের মতো আচার আচরণ করবে, এই অধিকার তাদের নেই। ইমানদার যারা পুরুষ, ইমানদার যারা নারী, এরা বাধ্য আল্লাহ এবং রসুল যা বলবেন তা মানতে। আর যারা কাফের, ওরা বাধ্য নয়, ওরা আল্লাহ এবং রসুল যা বলবে তার কথা অমান্য করবে। এটা হলো কাফেরের নীতি। আর মুমিনের নীতি হলো আল্লাহ যা বলবেন, রসুল যা বলবেন তা পালন করবেন, তা আনুগত্য করবেন। এজন্য আল্লাহ তাআলা বলছেন, ইমানদার পুরুষ এবং ইমানদার নারী আল্লাহ এবং তার রাসূল যখন কোনো কাজের আদেশ করেন, তখন ওই কাজে কোনো ভিন্নতা করার অধিকার নেই।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ কথা বললেন। সহিহ বুখারীর 7280 নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা। আমার যত উম্মত আছে সবাই জান্নাতে যাবে, কেউ বাকি থাকবে না। আমার উম্মতগুলো জান্নাতে যাবে, আমার উম্মতগুলো জান্নাতে প্রবেশ করবে, আমার উম্মতগুলো জান্নাতি হবে। তখন সাহাবায়ে কেরামকে বললেন, যারা আবা করে এরা শুধু জান্নাতে যাবে না, যারা আমাকে অস্বীকার করে এরা শুধু জান্নাতে যাবে না, যারা জান্নাতকে অস্বীকার করে এরা শুধু জান্নাতে যাবে না। সাহাবীরা বললেন, কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া মান ইয়াবা, হে আল্লাহর নবী, আপনাকে আবার অস্বীকার করলো কে? আবা শব্দের কয়েকটা অর্থ হয়। এক, যে বলে আমি আল্লাহকে মানি না সে আবা করে। দুই, যে বলে আমি রাসূলকে মানি না সে আবা করে। তিন, যে বলে আমি নবীকে মানি না সে আবা করে। যে বলে আমি দিন মানি না সে আবা করে। যে বলে আমি জান্নাত মানি না সে আবা করে। তবে দুইটা শব্দ বেশি প্রসিদ্ধ, যে বলে আমি রাসূলকে মানি না সে আবা করে, যে বলে আমি জান্নাত মানি না সে আবা করে। যারা বলে জান্নাত মানি না, যারা বলে নবী মানি না, এরাই শুধু জান্নাতে যাবে না, এছাড়া সবাই জান্নাতে যাবে। তখন সাহাবায়ে কেরাম বললেন, হে আল্লাহর রাসূল, আপনাকে আবার অস্বীকার করলো কে? জান্নাত আবার অস্বীকার করলো কে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শোনো, মান আতাআনি দাখালাল জান্নাহ, আমার যারা আনুগত্য করলো, আমার যারা ইত্তেবা করলো, আমাকে যারা মেনে নিল, দাখালাল জান্নাহ, এরা জান্নাতে চলে গেল। বলেন তো জান্নাতে গেল কারা? যারা নবীকে মানলো, নবীর আনুগত্য করলো, নবীর ইত্তেবা করলো, তারা জান্নাতে চলে গেল। ওয়ামান আসানি ফাকাদ আবা, যারা আমার অবাধ্যতা করলো, যারা আবার কথা পালন করলো না, তারা আবা করলো, অস্বীকার করলো, তারা জান্নাতে যাবে না। কিভাবে? আমি বলেছি সুদ খেও না, যারা খায় ওরা আমি নবীকে মানে না। আমি বলেছি সুদ খায়ও না, যারা খায় ওরা আমি নবীকে মানে না। আমি বলেছি দাড়ি কেটো না, যারা কাটে ওরা আমি নবীকে মানে না। আমি বলেছি জিনা করো না, যারা করে ওরা আমার নবীকে মানে না। আমি বলেছি টাকনুর নিচে কাপড় পরো না, যারা পরে ওরা আমি নবীকে মানে না।
আমি যত নিষেধ করেছি এগুলো যারা পালন করে, আমার নিষেধকৃত বিষয় থেকে যারা বিরত হয় না, ওইগুলো করে, তারা আবা করে, এরা জান্নাতে যাবে না। এছাড়া যত উম্মত আছে সবাই জান্নাতে যাবে। যারা আমার কথা মানে না, আমার আনুগত্য করে না, এরা আবা করে, এরাই জান্নাতে যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের আবার অন্তর্ভুক্ত না করেন, আল্লাহ এবং তার রাসূলের কথা পালন করার তৌফিক দান করেন। আপনারা কি বলেন, আল্লাহ এবং রাসূলের কথা পালন করবেন? রাজি আছেন সবাই? তাহলে ইনশাআল্লাহ আমরা নসিহত শুরু করে দেই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউনাজ্জিয়া আহাদাম মিনকুম আমালুহু, তোমরা শুনে রাখো, তোমাদের কারো আমল, ভালো করে বুঝবেন, আমি বলি একটা আর মিডিয়া বানায় আর একটা, বলি একটা কাট করে আর একটা। মিডিয়ার ভাইয়েরা ভালো করে শুনবেন, শ্রোতা মণ্ডলী ভালো করে শুনবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোন ব্যক্তি তার আমলের মাধ্যমে লাইউনাজ্জিয়া আহাদাম মিনকুম আমালুহু, তোমাদের কারো আমল, তোমাদের কারো ইবাদত, তোমাদের কারো বন্দিগি, তার মানে তোমাদের সলাত, তোমাদের সিয়াম, তোমাদের হজ, তোমাদের যাকাত, তোমাদের কোরআন তেলাওয়াত, তোমাদের জিকির আজকার, তোমাদের যত ইবাদত আছে সমস্ত ইবাদত, শুধু ইবাদত, ভালো করে বুঝবেন, শুধু ইবাদত, শুধু সলাত, শুধু যাকাত, শুধু সিয়াম, শুধু হজ, শুধু জিকির আজকার, শুধু কোরআন তেলাওয়াত, শুধু ইবাদত তোমাদেরকে নাজাত দিতে পারবে না, তোমাদেরকে রক্ষা করতে পারবে না, তোমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবে না, তোমাদেরকে মাফ করিয়ে দিতে পারবে না। সাহাবীরা বললেন, হে আল্লাহর নবী, আপনাকেও কি না? ওয়ালা আনতা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আপনিও কি না? আপনিও কি ইবাদত দিয়ে বাঁচবেন না? আপনিও কি সালাত দিয়ে বাঁচবেন না? আপনিও কি যাকাত দিয়ে বাঁচবেন না? আপনিও কি ইবাদত দিয়ে বাঁচবেন না? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়ালা আনা, আমিও না। শুধু ইবাদত আমাকে বাঁচাবে না, শুধু আমল আমাকে বাঁচাবে না, শুধু কর্ম আমাকে বাঁচাবে না, তাহলে কিভাবে বাঁচবেন? ইল্লা আইয়াতানি গামাদানি বিরহমাতিন, আল্লাহ তাআলা আমাকে তার রহমত দ্বারা আবৃত করে রেখেছেন, আমি আল্লাহর রহমতের কারণে বেঁচে যাব। বলেন তো কিসের কারণে বেঁচে যাবে? রহমত। এই জন্য সমস্ত সালাফ এই বুখারীর 6463 নম্বর হাদিস, যেটা তাওহীদ পাবলিকেশনস ইসলামিক ফাউন্ডেশনের 6019 নম্বর হাদিস, এই হাদিসটা বলার পরে তারা প্রত্যেকেই মন্তব্য করেছেন যে শুধু ইবাদত নয়, সালাত লাগবে, সাথে আল্লাহর রহমত লাগবে, যাকাত লাগবে, সাথে আল্লাহর রহমত লাগবে, সিয়াম লাগবে, সাথে আল্লাহর রহমত লাগবে, হজ লাগবে, সাথে আল্লাহর রহমত লাগবে, জিকির আজকার লাগবে, সাথে আল্লাহর রহমত লাগবে, কোরআন তেলাওয়াত লাগবে, সাথে আল্লাহর রহমত লাগবে, যত ইবাদত আছে সাথে আল্লাহর রহমত লাগবে। আল্লাহর রহমত ছাড়া শুধু ইবাদতের মাধ্যমে কেউ রক্ষা পাবে না, আল্লাহর রহমতের মাধ্যমে বান্দারা রক্ষা পেয়ে যাবে। তার মানে কি আমি আপনাকে বললাম ইবাদত করিয়েন না? আমি আপনাকে এ কথা বলিনি। সাদ্দিদু ওয়াকারিবু ওয়াগদু ওয়ারুহু ওয়া শাইউম মিনাদ দুলজা ওয়াল কাসদাল কাসদা তাবলুগু। আল্লাহর নবী বললেন, অতএব তোমরা চেষ্টা করতে থাকো, অতএব তোমরা সালাতের মাধ্যমে, যাকাতের মাধ্যমে, ইবাদতের মাধ্যমে আমল করে চেষ্টা করতে থাকো, আল্লাহর নৈকট্য লাভ করতে থাকো। কোন কাজ করলে আল্লাহর নৈকট্য লাভ করা যায়, কোন কাজ করলে আল্লাহর ভালোবাসা পাওয়া যায়, কি করলে আল্লাহর মহাব্বতের বান্দা হওয়া যায়, অবশ্যই এটা ইবাদতের মাধ্যমে। তোমরা সন্ধ্যায়, তোমরা সকালে, তোমরা সকালে, তোমরা সন্ধ্যায়, তোমরা রাতের শেষ অংশে আল্লাহ তাআলাকে আহ্বান করবে, আল্লাহ তাআলার ইবাদত করবে, সন্ধ্যায় করবে, সকালে করবে, রাতের শেষ প্রহরে করবে। আর তোমরা মধ্যম পন্থা অবলম্বন করবে, বাড়াবাড়ি করবে না, সারাসারি করবে না, কোরআনে যা আছে তা পালন করবে, হাদিসে যা আছে তা পালন করবে। ওয়াল কসদাল কসদা তাবলুগু, তাহলে তোমরা যদি মধ্যম পন্থা অবলম্বন করো, তাহলে মধ্যম পন্থা তোমাদেরকে তোমাদের লক্ষ্যে পৌঁছে দেবে, তার মানে তোমাদের জান্নাতে পৌঁছে দেবে। মাইক আলা ভাই মাইক ঠিক করেন। তার মানে জান্নাতে পৌঁছে দেবে। আপনি ইবাদত লাগবে এবং ইবাদতের মধ্যে ইবাদত করবেন এবং ইবাদতের সাথে রহমত লাগবে। কিন্তু আমরা আশ্চর্য একটা জাতি, আমরা অন্যরকম একটা জাতি, আমরা নিজেদেরকে ভুলে গেছি।
আমরা নিশ্চিন্তায় রয়ে গেছি, আমাদের কোনো চিন্তা নেই, আমাদের কোনো মুসিবত নেই, আমাদের কোনো দুশ্চিন্তা নেই। আমরা সবাই চিন্তামুক্ত হয়ে আছি যে আমরা তো মরলে জান্নাতে যাবই, আমাদের জন্য তো জান্নাত আছেই, মানে আমাদের কোনো চিন্তা নেই, আমাদের কবর নিয়ে ভয় নেই, আমাদের হাসর নিয়ে ভয় নেই, আমাদের কিয়ামত নিয়ে ভয় নেই, আমাদের জাহান্নাম নিয়ে ভয় নেই। ভয় আছে, এটা বুঝবো কি করে? যদি ভয় থাকতো তাহলে এরা আল্লাহকে ভয় করত, এরা কান্নাকাটি করত, এদের কারণে মসজিদ ভরে যেত, এরা রাত্রে, সন্ধ্যায়, সকালে এবং গভীর রাত্রে কান্নাকাটি করত, এটা বোঝা যাইত। এরা ব্যবসার ক্ষেত্রে মিথ্যা বলতো না, ব্যবসার ক্ষেত্রে মিথ্যা বলে কসম করতো না, ব্যবসার ক্ষেত্রে দুই নাম্বারে করতো না, ব্যবসার ক্ষেত্রে কাউকে কষ্ট দিত না, ব্যবসার ক্ষেত্রে কাউকে ধোকা দিত না, আচরণের ক্ষেত্রে কাউকে কষ্ট দিত না। এটা আচরণ দিয়ে বোঝা যেত যদি তারা আল্লাহকে ভয় করত। এগুলো হয় না, তার মানে বোঝা যায় আল্লাহকে ভয় করতে হয়, এই চিন্তাই নেই। এই জন্য একজন বিখ্যাত সালাফ উনি বলেছেন, আল আখিরাতু ইম্মা আফুল্লাহ আউইন নার। শোনো, আখিরাত তোমাদেরকে আমি বুঝাই, আখিরাতটা হলো আল্লাহর পক্ষ থেকে ক্ষমার ঘোষণা, নতুবা জাহান্নাম। আল্লাহ তাআলা যদি তোমাদেরকে আখিরাতে ক্ষমা করে দেন, আখিরাতে মাফ করে দেন, তাহলে তোমরা মাফ পেয়ে যাবে, তোমরা ক্ষমা পেয়ে যাবে। আর আল্লাহ যদি তোমাদেরকে ক্ষমা না করেন, আল্লাহ যদি তোমাদেরকে মাফ না করেন, তাহলে তোমরা ধ্বংস হয়ে যাবে, তোমরা জাহান্নামে চলে যাবে। ওয়াদ দুনিয়া ইম্মা ইসমাতুল্লাহি আউিল হালাকা। আর দুনিয়াটা হলো আল্লাহর পক্ষ থেকে নিরাপত্তা। আল্লাহ যদি তোমাকে দুনিয়ায় নিরাপত্তা দান করেন, কিসের থেকে? শিরিক থেকে নিরাপত্তা, পাপাচার থেকে নিরাপত্তা, শয়তান থেকে নিরাপত্তা, অশ্লীলতা থেকে নিরাপত্তা। আল্লাহ যদি তোমাকে নিরাপত্তা দান করেন, তাহলে তো তুমি নিরাপত্তা পেয়ে গেলে। আর আল্লাহ যদি তোমাকে নিরাপত্তা দান না করেন, তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে। আখেরাত হলো ক্ষমার ঘোষণা নতুবা জাহান্নাম, আর দুনিয়া হলো নিরাপত্তা নতুবা ধ্বংস। বিখ্যাত তাবি মুহাম্মদ বিন আউসা রাহিমাহুল্লাহ, তিনি যখন মৃত্যুর সময় হয়ে গেল, তখন কিছু লোককে ডাকলেন, এরপরে বললেন, আলাইকুমুস সালাম, তোমাদের উপরে শান্তি বর্ষিত হোক, তোমাদের উপরে শান্তি বর্ষিত হোক। ইলান্নার আওয়াফুল্লাহ, আমি চললাম জাহান্নামের দিকে অথবা আল্লাহর রহমতের দিকে। আল্লাহ যদি আমাকে দয়া করেন, আল্লাহ যদি আমাকে ক্ষমা করেন, তাহলে আমি আল্লাহর রহমতের মাধ্যমে ক্ষমা পেয়ে যাব, মাফ পেয়ে যাব। আল্লাহ যদি আমাকে ক্ষমা না করেন, আল্লাহ যদি আমাকে দয়া না করেন, তাহলে আমি জাহান্নামে হয়ে যাব।
তারিখে দিমাশকের 56 খণ্ডের 172 পৃষ্ঠায় এই বর্ণনাটা এসেছে। তার মানে তিনি বোঝাতে চাইলেন মরে যাওয়ার পরে হয় অবস্থান হবে জান্নাত, নতুবা অবস্থান হবে জাহান্নাম, হয় আল্লাহর রহমত নতুবা আযাবে নিপতিত হতে হবে। আব্দুল্লাহ বিন আউন রাহিমাহুল্লাহ তিনি বলেন, লা তাসিক বিকাসরাতিল আমাল ফাইন্নাকা লা তাদরি তুকবালু মিনকা আমলা। হে দুনিয়ার মানুষ, নিজেরা আত্মতৃপ্তিতে ভোগো না, নিজেরা আনন্দিত হয়ে যাও না, নিজেরা খুশি হয়ে যাও না। কেন? আমি তো সালাত পড়ি, আমি তো যাকাত দেই, আমি তো সিয়াম করি, আমি তো হজ করি, আমি তো জিকির আজকার করি, আমি তো কোরআন তেলাওয়াত করি, আমি তো কত ভালো ভালো কাজ করি। এই কথা ভেবে একদম নিশ্চিন্তিত হয়ে যাও না, একবার আত্মতৃপ্তিতে ভোগো না, একেবারে আনন্দিত হয়েও না, কারণ তুমি জানো না তুমি যে ইবাদত করেছো, তুমি যে সালাত পড়েছো, তুমি যে যাকাত দিয়েছো, তুমি যে সিয়াম থেকেছো, তুমি যে হজ করেছো, এটা কবুল হয়েছে না হয় নাই, এটা তোমাদের জানা নাই। আপনারা কি মনে করেন আজকে যে ইশারের সালাত যে পড়লেন, কে বলতে পারবেন আমার ইশারের সালাত কবুল হয়েছে? আজকে যে পাঁচ ওয়াক্ত পড়লেন, কে বলতে পারবেন আমার পাঁচ ওয়াক্ত কবুল হয়েছে? কোরআন তেলাওয়াত করেছেন, কে বলতে পারবেন আমার কোরআন তেলাওয়াত কবুল হয়েছে? এই জন্য সালাফ বললেন, আত্মতৃপ্তিতে ভোগো না, আনন্দিত হয়েও না, কারণ তুমি জানো না তুমি যে ইবাদত করেছো এটা কবুল হয়েছে নাকি হয় নাই, এটা তোমার জানা নাই। ওয়ালা তামান যুনুবাক ফাইন্নাকা লা তাদরি হাল কুফিরাত আনকা আমলা। অতএব নিজের গুনার ব্যাপারে নিরাপদ বোধ করো না, নিজে যে গুনাহ করেছো একদম নিরাপদ হয়ে যাও না। কিভাবে? আল্লাহ তো আমাকে ক্ষমা করে দিয়েছেন, এভাবে নিশ্চিন্তিত হয়ে যাও না, নিরাপদ বোধ করো না, কারণ তুমি যে মাপ চেয়েছো, তুমি যে ক্ষমা চেয়েছো, তুমি যে আশ্রয় চেয়েছো, তোমার জানা নেই আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করেছে নাকি করে নাই, এটা তোমার জানা নাই। না আপনারা কি মনে করেন আল্লাহর কাছে যে মাপ চাইলাম, আল্লাহর কাছে যে ক্ষমা চাইলাম, আল্লাহ আমাকে মাফ করে দাও, আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, তো আল্লাহ যে আমাকে ক্ষমা করেছে নাকি করে নাই এটা আল্লাহ জানিয়েছে? তাহলে এত আত্মতৃপ্তি কেন? তাহলে এত আনন্দিত কেন? ইবাদত করেছি এটাও জানি না কবুল হয়েছে কিনা, তওবা করেছি এটাও জানি না কবুল হয়েছে কিনা, তাহলে এত আত্মতৃপ্তিতে কেন? এই জন্য সালাফ পরের বাক্যে বললেন, ইন্না আমালাকা আনকা মুগাইয়াবুন মা তাদরি মাল্লাহু ফি আয়াজআলুহু ফি সিজ্জিন আম ইয়াজআলুহু ফি ইল্লিয়িন। তোমরা জানো তোমাদের আমল তোমাদের কাছ থেকে গোপন রাখা হয়েছে। তোমরা যে ইবাদত করো, তোমরা যে আমল করো, তোমরা যে বন্দিগি করো, তোমাদের আমল, তোমাদের ইবাদত, তোমাদের বন্দিগি তোমাদের কাছ থেকে গোপন রাখা হয়েছে। আল্লাহ তোমাদের সাথে কি আচরণ করবেন এটা তোমাদের জানা নাই। আওয়ামায়াজালুনা ফি সিজ্জিন, তিনি কি তোমাদের সিজ্জিন জাহান্নামে ঢোকাবেন নাকি তোমাদের ইল্লিয়িন জান্নাতে ঢোকাবেন তোমাদের জানা নাই। তোমরা জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে এটা তোমাদের জানা নাই। তাহলে তোমরা নিশ্চিন্তিত কেন? এই হাদিসটা শুআবুল ঈমান লিল বাইহাকির 6930 নম্বরে এসেছে, মাজমাউজ জাওয়ায়েদের 11785 নম্বরে এবং সহিহুল জামের 2376 নম্বরে একটি বর্ণনা এসেছে। আলবানী রহিমাহুল্লাহ বর্ণনাটিকে সহিহ বলেছেন। মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহুর বর্ণনা, একদিন মুয়াজ ইবনে জাবাল কাঁদছিলেন, অনেক কাঁদছিলেন। লাম্মা আন হাদরাতুল মাউতু বাকা, মুয়াজ ইবনে জাবাল অনেক কাঁদছিলেন। একজন এসে জিজ্ঞেস করলো, ফাকাল লাহু মা ইউবকিকা, হে মুয়াজ ইবনে জাবাল আপনি কাঁদেন কেন? আপনি কি কারণে কাঁদেন? আপনার কান্নার কারণ কি? আপনি কাঁদেন কেন? তখন মুয়াজ ইবনে জাবাল বললেন, আল্লাহি লা আবকি জাযাআম মিনাল মাউত ওয়ালা দুনিয়া উখাল্লিফুহা বাদি, আল্লাহর কসম আমার যে মৃত্যু হবে এই ভয়ে আমি কাঁদছি না, আমার যে সবকিছু ছেড়ে যেতে হবে।